Sorry, I cannot hear you. I'm in a train. Do you mean on a train? Oh, well, I'm on a train. I will call you back when I'm on a taxi home. I think you mean when I'm in a taxi. What? How do you understand when to use in or on? যখন আমরা যানবাহনের ভেতর হাঁটাচলা করতে পারবো, তখন আমরা ব্যবহার করব on. For example, on a train, on a bus, on a plane. যখন আমরা যানবাহনের ভেতর হাঁটাচলা করতে পারবো না, তখন আমরা ব্যবহার করব in. যেমন in a taxi, in a car, in a helicopter. তোমরা বলো তো, ড্যাশ আ মোটরসাইকেল কি হতে পারে? এভাবে বিভিন্ন কনভারসেশন অ্যান্ড অ্যাক্টিভিটির মাধ্যমে যখন স্পোকেন ইংলিশ শেখা হয়, তখন শেখাটা হয় খুব সহজ এবং ফান। আমাদের 10 Minute School English Centre-এ ফ্রি ক্লাসগুলোতে আমরা এরকমই কনভারসেশনের মাধ্যমে স্পোকেন ইংলিশ শিখিয়ে থাকি।